হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের ভিডিও হবে সাতাশি নম্বর পৃষ্ঠা থেকে। এই বইটার আবার আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি সাতাশি নম্বর পৃষ্ঠা থেকে। দেখো, সি অ্যান্ড সে মানে দেখো এবং বলো। A ball, a cup, a doll, a fan, a table, a mat. আবার এদিকে রয়েছে দেখো an orange, an apple, an egg, an igloo, an umbrella, an elephant. ঠিক আছে, এবারে দেখো এখানে রয়েছে কি, এ বল মানে একটি বল, এ কাপ মানে একটি কাপ, এ ডল মানে একটি পুতুল, এ ফ্যান মানে একটি ফ্যান, এ টেবিল মানে একটি টেবিল, এ ম্যাট মানে একটি মাদুর। আবার এদিকে রয়েছে অ্যান অরেঞ্জ মানে একটা কমলা লেবু, অ্যান অ্যাপেল মানে একটা আপেল, অ্যান এগ মানে একটা ডিম, অ্যান ইগলু, ইগলু মানে হচ্ছে বরফের মধ্যে যে বাড়িগুলো হয়, বরফের ঘর, তাকে বলা হয় ইগলু, তাহলে অ্যান ইগলু। অ্যান আমব্রেলা মানে একটা ছাতা, অ্যান এলিফ্যান্ট মানে একটা হাতি। তো এদিকগুলোতে দেখো এ এ লেখা রয়েছে, কিন্তু এদিকগুলোতে অ্যান অ্যান লেখা রয়েছে। ঠিক আছে, এর কারণটা আমি তোমাদের ভালো করে সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখো, use of a and an মানে কখন এ আর কখন অ্যান বসে, তার ব্যবহার কি। দেখো, we used use a or an for one object. প্রথমে হচ্ছে আমরা এ আর অ্যান একটা জিনিস বোঝাতেই ব্যবহার করি। যেখানে যদি এখানে দুটো ছাতা থাকতো তাহলে কিন্তু আমরা এখানে অ্যান আমব্রেলা আমব্রেলা বলতে কিন্তু পারতাম না, বা দুটো টেবিল থাকলে আমরা বলতে পারতাম না এ টেবিল। তাহলে প্রথম এর ব্যবহার কি, এ বা অ্যান কখন ব্যবহার করা হয়, যখন একটা বোঝায়, ওয়ান অবজেক্ট একটাই বোঝায়। নেক্সট হচ্ছে we use a before consonant sound, মানে কনসোনেন্ট সাউন্ড, কনসোনেন্টের আগে এ বসবে বসে। আর we use an before vowel sounds, মানে ভাওয়েল সাউন্ড মানে ভাওয়েলগুলোর আগে কিন্তু অ্যান বসে। আমরা একটু ভালো করে তোমাদেরকে আর একটু ভালো করে আমি তোমাদেরকে চলো বুঝিয়ে দিই। এখন ভাওয়েল কোনগুলো? ভাওয়েল হচ্ছে দেখো, ভাওয়েল হচ্ছে আমরা জানি এ ই I O U. ইংরেজি বর্ণমালায় যে ছাব্বিশটা বর্ণ রয়েছে বা লেটার রয়েছে, সেই ছাব্বিশটা বর্ণের মধ্যে পাঁচটা হচ্ছে ভাওয়েল, সেটা হচ্ছে A E I O U. আর বাকি একুশটা কিন্তু হচ্ছে কনসোনেন্ট, সেটা হচ্ছে B C D F G H, এগুলো বাকি যা আছে সবাই কিন্তু কনসোনেন্ট। তাহলে কনসোনেন্টগুলোর আগে কি বসে? এ বসে। আর ভাওয়েলগুলোর আগে কি বসে? অ্যান বসে। ব্যাস, এটা মাথায় রাখলে মোটামুটি আমাদের হয়ে যাবে। কিছু ব্যতিক্রম রয়েছে যা তোমরা কিন্তু কখনো দেখলে ঘাবড়ে যেও না, কিছু কিন্তু এর ব্যতিক্রম বা উল্টো হয়, সেগুলো নিয়ে আমরা এখনই যাব না, আমরা আগে সহজ জিনিসটাকে শিখে নিই।
দেখো বি আছে, তাহলে এ ই I O U এর মধ্যে পড়ছে না, ভাওয়েল নয়, তাই জন্য সামনে এ। সি আছে তাই জন্য এ, এটা ডি আছে তাই জন্য এ, এটা এফ আছে এ, এটা টি আছে এ, এটা এম আছে তাই জন্য সামনে কিন্তু এ বসেছে। এবারে আমরা অ্যান কোনগুলোয় বসেছে দেখো, অ্যান অরেঞ্জ, আমরা কি কি বলেছিলাম? A E I O U, এই পাঁচটা জিনিস বলেছিলাম। এগুলো থাকলে তার আগে অ্যান বসে। তাহলে অরেঞ্জের ক্ষেত্রে দেখো ও ছিল, এই যে ও ছিল, আমি পেন দিয়ে দেখাচ্ছি তোমাদের, ও ছিল, তাই জন্য এটা কিন্তু অরেঞ্জের আগে কিন্তু অ্যান বসেছে। অ্যাপেল এ ছিল, দেখো আমি বলেছিলাম কি না এ, তাহলে এ আছে তাই জন্য এর আগে অ্যান বসেছে। তেমনি ই আছে, ইর জন্য কিন্তু এখানে দেখো ই আছে তার জন্য কিন্তু অ্যান বসেছে। ইউ আছে, দেখো ইউ এর জন্য কিন্তু কি বসবে? অ্যান বসবে। আবার ই আছে এলিফ্যান্ট, অ্যান বসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এ ই I O U এগুলো থাকলে এর আগে কিন্তু অ্যান বসবে। কখন বসবে? যদি আমরা একটা বোঝাই। ঠিক আছে, আশা করি তোমাদের কাছে এটা একদম জলের মতন পরিষ্কার হয়ে গেছে। এরপরে চলে এসো, বাট অলওয়েজ কিন্তু সর্বদাই, the sun the earth. তাহলে এখানে সূর্য তো একটাই হয়, তাহলে আমরা কেন এ সান লিখবো না? এস আছে তাহলে এটা কনসোনেন্ট, তাহলে আমরা এ সান কেন লিখবো না? তার কারণটা হচ্ছে দেখো সূর্য কিন্তু একটাই আছে, সূর্য কি আর দ্বিতীয় আছে? আমরা কি দুটো সূর্য বলতে পারবো? কখনো কখনোই বলা সম্ভব নয়। সূর্য কিন্তু একটাই রয়েছে, তাই যেটা একটাই রয়েছে সেটা বোঝাতে কিন্তু আমরা দা ব্যবহার করব। বা the earth মানে পৃথিবী, পৃথিবী একটাই রয়েছে, the earth, ঠিক আছে। কিন্তু যদি স্টার, স্টার বলি, স্টার মানে তারা, আকাশে আমরা অনেক তারা দেখতে পাই, তাকে আমরা the star বলবো না, আমরা তখন কি বলবো? কোন একটা তারকে তারাকে নির্দিষ্ট করে বলতে গেলে তখন আমরা এ স্টার বলবো। তখন আমাদের দাটা ব্যবহার প্রয়োজন ক্ষেত্রে আমাদের হতে পারে, কিন্তু দা বলতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। কিন্তু সূর্য, পৃথিবী বা ধরো গঙ্গা নদী বা তাজমহল, এগুলো তো একটা করেই রয়েছে, এগুলো তার দ্বিতীয় কোথাও নেই, তাই সেগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু দা কথাটা ব্যবহার করব। আশা করি তোমরা এই পৃষ্ঠাটা ভালো করে বুঝতে পেরেছো। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠায় দেখো অঙ্কের পৃষ্ঠা কিছু না, কুড়ি, ঠিক আছে। কুড়ির সঙ্গে আমি এটা করে রেখেছি আগে থেকে, দেখো কুড়ি, এই যে কুড়ি লেখা আছে দেখো, কুড়ির সঙ্গে শূন্য যোগ করলে কুড়ি, কিন্তু কুড়ির সঙ্গে যখনই আমরা এক যোগ করবো কী হবে? একুশ। কুড়ির সঙ্গে দুই যোগ করলে বাইশ, কুড়ির সঙ্গে তিন যোগ করলে তেইশ, কুড়ির সঙ্গে চার যোগ করলে চব্বিশ, কুড়ির সঙ্গে পাঁচ যোগ করলে পঁচিশ, কুড়ির সঙ্গে ছয় যোগ করলে ছাব্বিশ, কুড়ির সঙ্গে সাত যোগ করলে সাতাশ, কুড়ির সঙ্গে আট যোগ করলে আঠাশ, কুড়ির সঙ্গে নয় যোগ করলে উনতিরিশ। তাহলে এই ছকটা আমাদের পূরণ করতে হয়েছে, একদম সোজা ছিল। ঠিক একইভাবে তিরিশের ছকটাও পূরণ করতে হবে, এখানে দেওয়া ছিল। তাহলে তিরিশের সঙ্গে শূন্য যোগ করলে তিরিশ, তারপরে যখন এক যোগ করছি একত্রিশ, দুই যোগ করলে বত্রিশ, তিন যোগ করলে তেত্রিশ, চার যোগ করলে চৌত্রিশ, পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ, ছয় যোগ করলে ছত্রিশ, সাত যোগ করলে সাঁইত্রিশ, আট যোগ করলে আটত্রিশ, নয় যোগ করলে উনচল্লিশ। আশা করি এটা তোমাদেরকে আরও নতুন করে বোঝানোর মতন কিছু নেই, একদম জলের মতন সোজা জিনিস। এরপরে দেখো এই উনচল্লিশের সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা কী পাবো? চল্লিশ। চল্লিশের সঙ্গে যদি আমরা এই চল্লিশের সঙ্গে আমরা এক যোগ করি কী পাবো? একচল্লিশ। আবার এই একচল্লিশের সঙ্গে যদি আমরা এক যোগ করি কী পাবো? বিয়াল্লিশ। বিয়াল্লিশের সঙ্গে এক যোগ করলে কী পাবো? তেতাল্লিশ। তেতাল্লিশের সঙ্গে এক যোগ করলে কী পাবো? চুয়াল্লিশ। চুয়াল্লিশের সঙ্গে এক যোগ করলে কত পাবো? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সঙ্গে এক যোগ করলে ছেচল্লিশ। ছেচল্লিশের সঙ্গে এক যোগ করলে সাতচল্লিশ। সাতচল্লিশের সঙ্গে আমরা যদি এক যোগ করি আটচল্লিশ। আটচল্লিশের সঙ্গে এক যোগ করলে উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের সঙ্গে এক যোগ করলে আমরা পেয়ে যাব পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এটা এমন কিছু কঠিন কিছু ছিল না, এগুলো পরপর সংখ্যাই আসছে। তার মানে আমরা কি বুঝলাম, একটা থেকে সংখ্যা আর একটা সংখ্যা ঠিক পরের সংখ্যাটায় যেতে গেলে আমরা কত যোগ করি? এক যোগ করি। আমরা যেটা আঙুলে গুনি তার মানে সেটা থেকে আমরা কি করি? এক যোগ করি। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরে গেছো। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী দেখো উননব্বই নম্বর পৃষ্ঠায় আমরা চলে এসেছি। কার্ড দেখি ও সংখ্যা তৈরি করি। দেখো এখানে দশের কার্ড কটা আছে? তিনটে, তার মানে এর স্থানীয় মান কত হলো? তিরিশ। তিনটে যদি দশের কার্ড হয় তাহলে দশ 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 তিরিশ, আর দুটো একের কার্ড মানে দুই, তাহলে তিরিশ আর দুয়ে কত হলো? বত্রিশ। এবার কি লেখা আছে দেখো, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার কি লেখা আছে দেখো, যা সংখ্যা দেখছি তা প্রকৃত মান, আর যা বোঝাচ্ছে তা স্থানীয় মান। যেমন দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান কত আমরা দেখতে পাচ্ছি, দশকের ঘরের প্রকৃত মান দেখো, এটা দশকের ঘর, এটা এককের ঘর, এটা দশকের ঘর, তিন দেখতে পাচ্ছি আমরা দশকের ঘরে বসে বসে আছে, তাহলে তিনই হচ্ছে এর প্রকৃত মান। কিন্তু এই তিনের স্থানীয় মান কত? এই তিনের স্থানীয় মান কিন্তু অ্যাকচুয়ালি তিরিশ। দেখো স্থানীয় মান তিরিশ, ঠিক আছে। আবার এককের ঘরের প্রকৃত মান কত আমরা দেখতে পাচ্ছি, এককের ঘরে কত বসে আছে? দুই বসে আছে, তাহলে প্রকৃত মান দুই আর স্থানীয় মান হচ্ছে কিন্তু দুই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রকৃত মান মানে আমরা যেটা চোখে দেখতে পাচ্ছি সেটাই লিখে দেবো, আর স্থানীয় মান মানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে স্থানীয় মান, ঠিক আছে। যেমন দশকের ঘরে তিন বসে আছে, তার মানে পাশের ঘরে একটা শূন্য, তিরিশ, বোঝা গেল। এর পরেরটায় চলে যাই আমরা, দেখো একইভাবে, এ দেখো তিনটে রয়েছে দশের কার্ড, তার মানে তিরিশ, আর পাঁচটা একের কার্ড মানে পাঁচ, তাহলে তিরিশ আর পাঁচে কত হয়? পঁয়ত্রিশ, ঠিক আছে, সেটা আমরা বানান করে লিখেছি পঁয়ত্রিশ। এবার দেখো দশকের ঘরের প্রকৃত মান কত আমরা দেখতে পাচ্ছি? তিন দেখতে পাচ্ছি, এককের ঘরের প্রকৃত মান কত দেখতে পাচ্ছি? পাঁচ দেখতে পাচ্ছি। কিন্তু এই তিন মানে দশকের ঘরের স্থানীয় মান কত? তিরিশ, আর এককের ঘরের স্থানীয় মান কত দেখতে পাচ্ছি? পাঁচ, ঠিক আছে। আবার একইভাবে দেখো এখানে চারটে দশের কার্ড আর চারটে একের কার্ড মানে এটা চল্লিশ আর এটা হচ্ছে চার, ঠিক আছে, চারটে দশ মানে চল্লিশ আর চারটে এক মানে চার, তাহলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হয়ে যাচ্ছে। এবারে প্রকৃত মান কত? দশকেরও প্রকৃত মান চার, এককের ঘরের প্রকৃত মানও চার, কিন্তু দশকের ঘরের স্থানীয় মানটা কত? চল্লিশ, কিন্তু এককের ঘরের স্থানীয় মান কত? চার। তারপরেরটা একইভাবে দেখো এখানে সাতচল্লিশ রয়েছে, চল্লিশ আর সাত মিলিয়ে হচ্ছে সাতচল্লিশ, দশকের ঘরের প্রকৃত মান চার, এককের ঘরের প্রকৃত মান সাত, মানে যা দেখছি তাই, কিন্তু দশকের ঘরের স্থানীয় মান হচ্ছে দেখো চল্লিশ আর এককের ঘরের স্থানীয় মান হচ্ছে সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এই ছাব্বিশ সংখ্যাটা যেটা গোল করে দেওয়া রয়েছে তার প্রকৃত মান কত? ছয়, স্থানীয় মান কত? ছয়, যেহেতু এটা এককের ঘরে বসে আছে।
এই ছিয়াত্তর সংখ্যাটা সাত প্রকৃত মান কত? প্রকৃত মান সাত, স্থানীয় মান কত? দেখো পাশে যেহেতু একটা ঘর রয়েছে, আমরা কিন্তু এটা কত হবে সত্তর। ঠিক আছে, সবসময় মনে রাখবে পাশে যটা ঘর তটা শূন্য বসিয়ে দেবো, এটা হচ্ছে একদম সহজভাবে, তাহলে আমরা পেরে যাবো। এখানে সাত রয়েছে, পাশে একটা ঘর ফাঁকা, তার মানে সত্তর। কিন্তু আগেরটার এর পাশে কোনো ঘর ছিল না, কোনো সংখ্যা ছিল না, তাই এটা আর কিছু বসবে না। হলো। আবার একইভাবে দেখো এখানে আটত্রিশ, প্রকৃত মান কত আটের, আটের প্রকৃত মান কিন্তু আট, আর স্থানীয় মান কত আটই থাকবে, কারণ এককের ঘরে বসে আছে যেহেতু, কারণ এর পাশে আর কোনো ঘর নেই। আবার একইভাবে পাশেরটায় চলে এসো, দেখো সংখ্যা হচ্ছে তিরিশ, তার তিনটা বলেছে, তাহলে প্রকৃত মান কত তিন, কিন্তু স্থানীয় মান হচ্ছে তিন, আর পাশে যেহেতু একটা ঘর আছে তার জন্য একটা শূন্য তিরিশ। নিরানব্বই সংখ্যাটায় এই পাশের নয়টার প্রকৃত মান হচ্ছে নয়, কারণ এককের ঘরে বসে আছে, আর স্থানীয় মানও কিন্তু নয়। আচ্ছা, বিরাশি সংখ্যাটার প্রকৃত মান এখানে আটকে গোল করে দেওয়া আছে, তার মানে প্রকৃত মান আট যা দেখছি তাই, কিন্তু স্থানীয় মান হচ্ছে আটের পাশে একটা ঘর রয়েছে, তার মানে একটা শূন্য দিতে হবে আশি। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরে গেছো স্থানীয় মান আর প্রকৃত মানের বিষয়টা। এবারে চলো পরবর্তী নব্বই নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো নব্বই নম্বর পৃষ্ঠায় আবার একইভাবে রয়েছে, দেখো পঞ্চাশের সঙ্গে শূন্য যোগ করলে পঞ্চাশ, কিন্তু পঞ্চাশের সঙ্গে এক যোগ করলে একান্ন, দুই যোগ করলে বাহান্ন, তিন যোগ করলে তিপ্পান্ন, চার যোগ করলে চুয়ান্ন, পাঁচ যোগ করলে পঞ্চান্ন, ছয় যোগ করলে ছাপ্পান্ন, সাত যোগ করলে সাতান্ন, আট যোগ করলে আটান্ন, নয় যোগ করলে উনষাট। তাহলে আগের পৃষ্ঠায় আমরা যেভাবে করে এসেছি এটাও ঠিক একইভাবে। ঠিক আছে, এরপরে এখানে একটা রয়েছে দেখো ছক রয়েছে, এই যে উনষাট এলো, এবার উনষাটের সঙ্গে এক যোগ করলে ষাট, ষাটের সঙ্গে এক যোগ করলে একষট্টি, একষট্টির সঙ্গে আবার এক যোগ করলে বাষট্টি, বাষট্টির সঙ্গে এক যোগ করলে তেষট্টি, এইভাবে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি করতে করতে আমাদের চলে গেছে উনসত্তরের সঙ্গে এক যোগ করলে সত্তর। এটা আমি আর আলাদা করে বলে দিচ্ছি না, একদম সোজা জিনিস, তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। এবার দেখো সত্তরের সঙ্গে শূন্য যোগ করলে যে সত্তরই থাকছে, আবার সত্তরের সঙ্গে এক যোগ করলে একাত্তর, এভাবেই বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি। তাহলে এগুলো কিন্তু একইভাবে খুব সহজভাবেই দেওয়া রয়েছে, আশা করি তোমরা এগুলো নিজেরাই করে ফেলতে পারবে। তাহলে আমার আজকের ভিডিওতে এই নব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকমভাবে পড়া আরও ভালোভাবে বুঝে নেওয়ার জন্য। আর তোমাদের ক্লাসের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে।